আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো। সবাই একটা লাইক দিবেন দেখার শুরুতে। আজকে রান্না করব এই তো এই মাছ, এই যে কে কি নামে পরিচিত জানি না, আমরা বলি পাবদা মাছ। এই মাছ ভুনা করব হাতে মাখিয়ে। তো এখানে আমি মাছ নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি, লবণ, পরিমাণ মতো লবণ দিয়েছি। দিয়ে দেব কাঁচামরিচ, তারপর দিব তেল পরিমাণ মতো। এখন দিব হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, অল্প করে হলুদের গুঁড়া, আর 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, আর হাফ টেবিল চামচের একটু বেশি হবে মরিচের গুঁড়া, যেহেতু কাঁচামরিচ বেশি দিয়েছি। এখন হাতের সাহায্যে ভালো করে মেখে নিব। ভালো করে মাখায় নিলে ভালো হয়। এই তো কিছুক্ষণ এইভাবে মাখায় মানে রেখে দিব। তারপরে আমি যখন চুলায় দিব তখন অল্প করে পানি দিয়ে দিব। আধা ঘন্টা ম্যারিনেট করে রেখে তারপরে তো চুলায় দিয়ে দিলাম। অল্প করে জলের পানি দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য, বেশি একটা না। এই তো হয়ে গেছে। এখন হলো রান্না করব সেমাই। বর্ণিতা সেমাই খাবে।
এই তো রান্না করতেছি, চিল্লাইতেছি। কি সেমাই? লাচ্চা সেমাই। ওরে বাবা, তাই লম্বা সেমাই খাবে না, লাচ্চা সেমাই পছন্দ। এখানে রান্না করা হয়ে গেছে আমার লাল শাক, চুলায় আছে, এখনো তরকারি হয় নাই। আর একটু জল কমিয়ে নিব আর কি। তার মা খাওয়া দাওয়া করে নাও। ওরে বাবা, সেই অমিতের রুমে এসি ছাড়া ছিল, ঠান্ডা।
সেইখানে দরজা লক করে গেছে, দরজা লাগায় রাখছিল।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো এসি লাগে না, তো বৃষ্টি বৃষ্টি, ওরা আবার এসি লাগে কি কারণে?
হ্যাঁ,
অত তো গরম লাগে না।
বৃষ্টি বৃষ্টি তো হয়েছিল।
হুম,
দুইটা দুইটা আনছি,
চাদর কি করছো
দোনো ভাই দুইটা আনছি।
এরকম?
এরকম না কিরকম করছে, দোনো ভাই দুইটা আনছি এক জায়গাতে।
কম্বল গায়ে দেয়, কম্বল গায়ে দিয়া এসি সাইরা ফ্যান সারে তারপরে ঘুমায়।
হুম, এসি সাইডে
আর এই যে দরজা, দরজা একবারে ই হয়ে থাকে, গাইমা পানি হয়ে যায় দরজা।
তাই তো
সারা রাত মনে হয় এসি বন্ধ করে নাও।
ফ্যান ছাড়লে তো চলে, আর এসি লাগে।
হ্যাঁ, ও সারা রাত বন্ধ করে না।
ঠান্ডা হইলে এসি বন্ধ থাকলে চলে। বাতাস আছে।
ওইটাও ভিতরে ঢুকে রাখ,
হ্যাঁ,
ভিজা না,
না।
যাও খাইয়ে নেওয়ালা। ফ্যাক্টরিতে ভাঙচুর শুরু হয়ে গেছে। আজকে বন্ধ ছিল, 3 দিনের যে আন্দোলনের বন্ধ সেটা খোলা রাখছিল দেখে এই তো এই যে ফ্যাক্টরির লোকজন বের হইতাছে। এই ফ্যাক্টরিতে ভাঙচুর শুরু হয়েছে, খোলা রাখছে দেখে আজকে।
এখন সব লোক বের হইতেছে আস্তে আস্তে। এটা পিছন সাইড, সামনের সাইডে ভাঙচুর হয়েছে আর কি। এখন পিছন সাইড দিয়ে লোক সব বের হয়ে যাচ্ছে।